প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরের দুই নং ওয়ার্ডে। উদযাপিত হচ্ছে তিন দিন ব্যাপী, অর্থাৎ চব্বিশ প্রহর ব্যাপী মহানাম সংকীর্তন অনুষ্ঠান, যেটি পান্নারায়ণপুরে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে এখানকার অংশটা দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হাত ধোয়ার জায়গা করা হয়েছে, এই সাইডে ওয়াশরুম আছে। আর এটা খাবারের প্লেসটা একটু দেখাই। এ দাদা, প্রসাদ এখানে কয়টা থেকে দেয়া হবে?
এই তো নামলেই।
একটার পরের থেকে।
একটার পরে থেকে। প্রতিদিন কি একটার পর থেকেই?
হ্যাঁ,
হ্যাঁ, বারোটার পরে, বারোটার পরের থেকে আরেক
কয়টা পর্যন্ত চলবে?
সন্ধ্যা পর্যন্ত চলবে সাদা ভাত,
বারোটা।
সাদা ভাত, তারপরে
রাত্রি চলবে খিচুড়ি।
রাত্রে খিচুড়ি। সাদা ভাতের সাথে কি কি আইটেম আছে এখন?
ও ডাবল আছে, ডাউল নিরামিষ আর শিববাজি আছে।
ডাল।
চিপ ভাজি আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা মেলার স্থান করা হয়েছে, বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান টোকান সব আসছে। আর সকাল টাইম তো এটা আর কি বন্ধ থাকে এই টাইমে। আমরা একটু মেলার অংশটা দেখাই। আপনারা জানেন যে এটা কিন্তু এই পারনারায়নপুর পাংশার প্রথম অনুষ্ঠান আর কি, প্রথম উদযাপিত হচ্ছে। এবং এই প্রথম উৎসবকে কেন্দ্র করে এখানে কিন্তু বড় একটা মেলা, প্লাস এদের অনুষ্ঠানগুলো খুবই জাঁকজমকপূর্ণভাবেই উদযাপিত হচ্ছে।